আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। আর গাজীপুরে কিন্তু এই যে প্রচুর আমদানি আছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর পেঁয়াজ আছে এবং এই যে রসুন, কাঁচা রসুনও কিন্তু চলে এসেছে। এইখানে যে আমরা দেখতে পাচ্ছি আছে হচ্ছে খুচরা বিক্রেতা, তাদের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো খুচরা বিক্রেতা, তা আপনাদের কি অবস্থা?
জি, এই তো বাজারে এখন মালের চাহিদা একটু কম, মাল নিলেও বেশি বেচা যায় না, দাম কম।
খাচ্ছে কেমন?
এখন বেশি খাচ্ছে না, খুবই কম।
জি জি, খুবই কম খাচ্ছে।
জি, যাচ্ছি বুট বাজার থেকে।
আপনি কোথা থেকে আসছিলেন? বোর্ডবাজার থেকে।
জি,
বোর্ডবাজার সেরকম চলতেছে না, এখন একটু সেল কম হচ্ছে।
এখন সেল কম হয়ে যাচ্ছে। জি,
আপনি কি জানেন নতুন রসুন উঠেছে?
নতুন রসুন উঠেছে, এখন তো আমরা নেই নাই নতুন রসুন।
ও, এখনো নেন নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আলু আছে, এগুলা কিন্তু সব নতুন আলু। তা আলুর বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর এদিকে কিন্তু এই যে আরো আলু আছে, এখান দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এই যে আরো আলু আছে, এদিক দিয়েও কিন্তু অনেক আলু আছে। আর এখানে যে আলু নিয়ে এসেছে যারা, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে আলু নিয়ে এসেছেন, আলুর ওদিকে কেমন ফলন হয়েছে? আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি হলো লালমনিরহাট থেকে, তিস্তা বাজার।
লালমনিরহাট থেকে।
জি,
তা ওইদিকে কেমন ফলন হয়েছে?
ফলন তো মোটামুটি খেতে খুব ভালো, কিন্তু দাম তো পাইতেছি না।
জি জি, সেরকম দাম পাচ্ছেন না।
না না না, এই ঢাকা শহরে আইনা খরচা করিয়া ব্যস্ত আছি 13 টাকা কেজি।
জি জি। তা ওদিকে কেমন ফলন হয়েছে? ভালোই, মোটামুটি ভালোই ফলন হয়েছে।
মোটামুটি ফলন তো আছে। জি জি,
তা সেরকম বিক্রি করতে পারতেছেন না, তা দাম পাচ্ছেন না আপনারা।
না, জি জি, উচিত মূল্য পাইতেছি না।
জি জি, প্রচুর ফলন হয়েছে কিন্তু
হ্যাঁ, আমাদের কৃষি লোকের খুব দুরবস্থা।
খুবই দুরবস্থা।
জি, সারের দাম বেশি, মানুষের মজুরির দাম বেশি, কেরিং খরচ করে আমরা নিয়ে আসিয়া ব্যস্ত আছি খালি 13 টাকা কেজি।
জি জি, 13 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি,
তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন, অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যার মধ্যে আছে। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কত টাকা হলে ভালো হয়?
আমাদের যদি 20 টাকা 22 টাকা হইতো তারপর হইতো সুন্দর হইতো।
20 টাকা 22 টাকা হলে আপনাদের জন্য ভালো হয়।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এই যে এখানে ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি লালমনিরহাট থেকে আসছি।
লালমনিরহাট।
হ্যাঁ, রাজপুত তিস্তার পার আমার বাড়ি।
জি জি, ওদিকে কেমন ফলন হয়েছে?
ইনশাআল্লাহ আলুর ফলন খুব ভালো, কিন্তু ফলন হিসেবে ন্যায্য মূল্য পাইতেছি না।
জি জি, ন্যায্য মূল্যটা পাচ্ছেন না।
জি,
তা এখন তো আলুর চেয়ে পানির দামই বেশি।
এখন এক লিটার পানির দামে হইলে মনে করেন ওই আলু 2-3 কেজি পাওয়া যায়, এরকম অবস্থা।
জি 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 জি, এরকম অবস্থা হয়ে গেছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে যে আলুর বাজার কেমন, আর এদিকে কিন্তু আরো আছে, এদিকে যে পেঁয়াজ আদার দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে যে আদা আছে, তা আদার বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আলহামদুলিল্লাহ সকাল থেকে যদি 18-20 বস্তার মতো বেচা হয়েছে।
বেচা হয়েছে।
বেচা কিনি অনেকটাই কম।
এখন আদা কেমন আসতেছে?
আদার দাম তো অনেক কম।
ইন্ডিয়ান, এটা তো ইন্ডিয়ান কেরালা আদা না?
ইন্ডিয়ান কেরালা
এটা আসতেছে কেমন?
আসতেছে প্রচুর আমদানি, এই কারণে দামও তো অনেকটাই কম।
জি জি, দাম অনেকটাই কম,
এই 62, 63, 64 টাকা কেজি আদা।
62-64 টাকা করে বর্তমান বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর বর্তমানে আপনার
আর এখানে যে রসুন দেখতে পাচ্ছি, রসুনের বাজারে কি অবস্থা?
রসুন এরা হইলো 200 টাকার উপরেই বেচতেছি, 200 অন্তরি বেচা হয় নাই, নামছে রাত্রে।
এটা 200 টাকার উপরে বিক্রি হচ্ছে, রাত্রে নেমেছে।
আর ওরা এরা হইলো আপনার নাটোরের মাল,
কোথা থেকে এসেছে এটা? নাটোরের মাল, এটা নাটোরের। আর এই রসুনটা কোথা থেকে এসেছে?
এরা নতুন রসুন, এরা ফরিদপুর লাইনের মাল, রাজবাড়ি ফরিদপুর।
এটা হচ্ছে রাজবাড়ির রসুন, নতুন গুলা, নতুন রসুন। এটার বাজার কেমন যাচ্ছে?
120-22 টাকা কেজি,
120-22 টাকা করে। এটার দাম তো কমে গিয়েছে আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে বর্তমান বাজারে।
অনেক কমছে।
তারপরে যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা
এরা পুরানটা, এরা 200 টাকার উপরে, 208-10 টাকা দাম চাইতেছে, অন্তরি কিনে বেচা নাই।
208-10 টাকা চাচ্ছেন।
জি,
আর এখানে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা
এই একই 208-10 একই।
208-10 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো? 208 থেকে 10 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে তো অনেক জায়গাতেই পেঁয়াজ এসেছে, তার মানে আলুর বাজারে এখন কি অবস্থা?
আলুর বাজার বর্তমানে পানির দামের চেয়েও কম।
পানির দামের চেয়েও কম। এই যে কাটিলাল স্টিক আলু যেটা দেখতে পাচ্ছি,
মানে এক লিটার পানির যেই দাম, আর 2.5 কেজি আলু পাইবেন এইটার।
জি জি, এদের বাজার কত যাচ্ছে? কেজি কত?
13 টাকা কেজি বেচতাইছে মারতো।
13 টাকা কেজি, মাত্র মাত্র 13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর এক লট 12 টাকা বেচতাইছে।
আর ডায়মন্ড আলুটা কত করে যাচ্ছে?
ডায়মন্ড আলু আপাতত আজকে নাই, ডায়মন্ড আলু 14 টাকা কেজি।
14 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি। আর স্টিকেরা 13, আর এক লট আছে 12।
12,
আলুর দাম অনেক কম, জি।
অনেক কমে গিয়েছে বর্তমানে। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এখানে যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এরা ফরিদপুর শিবচর লাইনের পিস।
হচ্ছে ফরিদপুর শিবচর লাইনের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা বেচতাইছি 37 টাকা কেজি।
37 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
আর এইখানে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এরা হইলো রাজশাহী বাঘার চরের পিস। এরা অন্তরি বেচা কিন নাই, বাজার এরকমই 38 37।
38-37 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো? আর এখানে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এরা আপনার রাজবাড়ির ফেস, এরা 37 36।
37 থেকে 36 টাকা করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা, রাজবাড়িটা।
হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে আরেকটা লট আছে, এই লটটা কত করে যাচ্ছে?
এরা পাবনার ফেস
এটা কত করে?
37 38।
37 থেকে 38 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা এই যে এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি,
এটাও 38 37।
এটাও 38 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
মেন হচ্ছে আপনার আগের চেয়ে কি দাম কমেছে নাকি বেড়েছে?
না, আগের সে মানে গেছে 2 দিন আগে যেই রেটে বেচছি, আলু পেঁয়াজের দামও দুইটা 1 টাকা কমছে, আর পেঁয়াজের দাম 3-4 টাকা কমছে।
জি জি, কমে গিয়েছে।
জি।
কমে যাওয়াতে এখন কৃষকরা তো অনেক সমস্যার মধ্যেই আছে।
কৃষকরা তো এমনি আগের তেই সমস্যা,
জি জি জি
এমনি মনে করেন এদের খরচ যদি এক বিঘায় 90,000 হয়, বেচতাইছে 50,000।
জি জি, 50,000 টাকা।
হ্যাঁ, কৃষকদের লস।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ব্যবসা করতে চাইলে এই যে আমার আড়তের নাম বাই বাই বাণিজ্যালয়,
ভাই ভাই বাণিজ্যালয়। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাই ভাই বাণিজ্যালয়,
মার্কেটের নাম Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass,
Gazipur.
Gazipur.
তা আজকে হচ্ছে দর্শক, আজকে হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দিয়েছি বর্তমানে নতুন রসুন এসেছে বাজারে, বাজারে নতুন রসুন এসেছে। নতুন রসুন তো আপনার কাছ থেকে পাবে।
হ্যাঁ, নতুন রসুন বর্তমানে প্রতিদিনই পাইব।
জি জি
আজকে আবার কাটা হইতেছে 120 টাকা কেজি।
জি জি, একবার দাম কমে গিয়েছে।
আর হ্যাঁ, আর যারা একটু ভালো মানের এরা 130, 28, 25।
জি জি
অহন্তে প্রতিদিনই রসুন আসবে, কাঁচামাল বাজার দর কিনা বেচাইব। এরা রেট বলতে পারবো না, দেখা গেছে কোনো সময় বাজার কমে যাবো, বাজার বাড়বো, এরকমই আর কি।
আবার বাড়বে, ঠিক নেই, বলা যাচ্ছে না।
ঠিক নেই বা দাম বলা যায় না, প্রতি কাঁচামাল প্রতিদিন রেট বাড়ে কমে।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। আর এদিকে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক আপনার দর্শক, জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।